গাইজ, আজকে যখন আমি ইউটিউবে সার্চ দিচ্ছিলাম বাংলাদেশের সবচেয়ে সেরা স্নাইপার প্লেয়ার কে, তারপর বিটুকে, কুরুল গেমিং, কাব্বু সবাইকে ফালাই দিয়ে আমার কাছে চলে আসে আলিফ গেমিং এর ভিডিও। তার মানে আমরা ধরে নিতে পারি বাংলাদেশের সেরা স্নাইপার প্লেয়ার আলিফ গেমিং, যে বর্তমানে Bangladesh top 1 আমাদের প্রিয় ভাই রাহাত ভাই তার সাথে গেম প্লে করে। আজকে আমরা আলিফ গেমিং এর গেম প্লে দেখবো। দেখা যাক আলিফ গেমিং কি সত্যি লেজেন্ড নাকি টাইটেলের কারণে আমার কাছে ভিডিওটা আসছে। এখানে আলিফ গেমিং সামনে দিয়ে যাইতেছে, পান্থ দাদা এখানে নক হয়ে গেছে। আলিফ গেমিং কি অস্ত্র একটা হেডশট মেরে দিল, উপর দিয়ে ফেলে যাইতেছে। আলিফ গেমিং সবকিছু খেয়াল রাখে। আলিফ গেমিং উপরে দিয়ে প্লেয়ারটাকে মারার অনেকগুলো ট্রাই করছে কিন্তু পারলো না। আলিফ গেমিং সামনে দিয়ে যাইতেছে, ও ভাই আগে দেখতেছে প্লেয়ার আছে কিনা। আলিফ গেমিং সামনে দিয়ে অস্থির ব্যাকআপ, সামনে প্লেয়ার, ও ভাই একটা ডাউন। এখানে আলিফ গেমিং সেরা সিনেমা চালাইতেছে। এটা আমার টুর্নামেন্টের ভিডিও। সামনে একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিল কিন্তু গুলোর ফেলাই দিল। ও ভাই অস্থির ব্যাকআপ, একটা প্লেয়ারকে ডাউন করলো। এখানে কি মারাত্মক আলিফ গেমিং খেলতে আছে। এখানে ফান্তো দাদা আবার নামে গেল, আবার ড্যামেজ ভাই অস্থির ড্যামেজ। এখানে বাংলাদেশ টপ ওয়ান তার সঙ্গে টিমমেট সহ সবাই রাশ করে দিল। এখানে আলিফ গেমিং পিছ থেকে কভার দিতেছে Bangladesh top 1 শুভ 69 এবং ফান্তো দাদা সবাই একসাথে চলে গেল টিম আপ করার জন্য। এখানে Bangladesh top 1 সহ তাদের ফুল স্কোয়াড একসাথে। আলিফ গেমিং যদি পিছ থেকে ব্যাকআপ দেয় তাহলে কোনো ব্যাপার না এক স্কোয়াড খাওয়ার। এখানে ডাইন ফাইস দিয়ে থার্ড পার্টি প্লেয়ার চলে আসলে আলিফ গেমিং একে থার্ড পার্টি প্লেয়ারগুলোকে সবাইকে মেরে দিতে আসছে। ভাই অস্থির game play Alif gaming. Alif gaming এখানে ক্যারেক্টার ইউজ করে গুলোর মাধ্যমে মারার চেষ্টা করতে আসছে কিন্তু ড্যামেজ লাগাইতে পারতেছে না। প্লেয়ারগুলো কাছের কভারে চলে গেল। এখানে দুঃখজনক ব্যাপার হলো আলিফ গেমিং এর এমও শেষ হয়ে গেল। কোন ব্যাপার না, Bangladesh top 1 আছে। আলিফ গেমিং এখানে অল্প এমনই এই প্লেয়ারগুলোকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে আসছে। পিছ থেকে বাংলাদেশ টপ 1 গুলো কভার দিতে আসে, তারা একে রাশ করে দিছে। আলিফ গেমিং এর পিছ থেকে তার যা এমও আছে তাতেই ড্যামেজ দিতে আসে। এখানে সবুজ এক্সটেন্ডে মারা গেল পান্ত দাদা। আলিফ গেমিং এখানে Bangladesh top 1 বেঁচে আছে। পান্ত দাদার সামনে এখানে প্লেয়ার রাশ করে দিল। Bangladesh top 1 মেডি করতে আসে। আলিফ গেমিং এখানে আগে যাইতে আসে, স্নাইপার দিয়ে মারার চেষ্টা করতে আসে। এখানে পান্ত দাদাকে ফুল ড্যামেজ দিয়ে দিল। আলিফ গেমিং এর কাছে আছে তিনটে এমো, তিনটে মধ্যে কি পারবে? লাস্ট এনিমি একটা আছে, তাকে মেরে দিল। ভাই অস্থির গেম প্লে, একটা বুয়ে নিয়ে নিল। ভাই আলিফ গেমিং খেলাটা আমার কাছে উস লাগছে। আলিফ গেমিং এর স্নাইপার ব্যাকআপ এর কারণে আজকে ম্যাচটা বুয়ে হলো। এটা হচ্ছে Zone Zero Cup সেমিফাইনালের ম্যাচ। এখানে Bangladesh top 1 সহ আরো অনেক ইউটিউবার এখানে পার্টিসিপেট করছে। দেখা যাক এখানে এই ভিডিওতে দুইটা ম্যাচ থাকবে, একটা হলো বারমুন্ডা আর একটা হলো পার্গাটরি। তোমরা এখানে দুই ম্যাচের গেম প্লে দেখতে পারো বাংলাদেশ টপ ওয়ানদের সাথে। এখানে 12টা টিম পার্টিসিপেট করতেছে। 12টা টিম আগে আমরা দেখে নিই।
কাস্টার ডেক্সে কিন্তু আমি তোমাদের সাথে থাকবো অ্যাজ আ স্টোরি টেলার হিসেবে। অ্যান্ড প্লেইং টিমস সর্বপ্রথম দেখে নিব। আমাদের সাথে আছে ভিআরএক্স, আছে টিম টিসিটি, আছে gaming Siam 2 million, team liquid, team S, MBF sports, king by YT, Manik gaming, Raat by YT, AK Miraj, the red Hawks and flame gaming. 12টি দল খেলবে 5টি ম্যাচে, রণক্ষেত্র বানাবে এই পুরো লবিটাকে।
এখানে তাদের প্রথম ম্যাচ স্টার্ট হয়ে গেছে।
রাশের মতো।
বাংলাদেশ টপ ওয়ানরা এখানে মেলে নামে গেছে। দেখা যাক বাংলাদেশ টপ ওয়ানরা কী করে। এখানে তাদের সাথে অনেকগুলো এনিমি নামে গেছে। এখানে আলিফ গেমিং এখানে নেমে গেল। আলিফ গেমিং স্থান পায় নাকি ব্যাকের আগে সবাই দেখা যাক। আলিফ গেমিং আসতে উজি গানটা পেয়ে গেল। এখানে বাংলাদেশ টপ ওয়ানের ভিতরে এনিমি, দেখা যাক তারা কি করতে পারে। এখানে বাংলাদেশ top 1 সবুজ 69 নক হয়ে যায়। উপরে প্লেয়ার দেখা যাইতেছে, বাংলাদেশ টপ ওয়ান বলে দিতেছে উপর প্লেয়ার। তাদের টিম তিনজনে শেষ। এখানে শুধু আলিফ গেমিং বেঁচে আছে। দেখা যাক আলিফ গেমিং কি ম্যাচটা ঘুরে নিতে পারে কিনা। এখানে কি তারা শেষ হয়ে যাবে নাকি ঘুরে নেবে আলিফ গেমিং? দেখা যাক। আলিফ গেমিং লাস্ট একটা প্লেয়ার আছে রেপ দেওয়ার জন্য, সামনে আছে এনিমি। দেখা যাক আলিফ গেমিং কি করতে পারে। সামনে এখানে ক্যারেক্টার স্কিল অন করে দিল। এখানে আলিফ গেমিং মেডি ফালাই দিতে আসছে, টোকেন ফালাই দিতে আসছে যেন রেপ দিতে পারে। এখানে সামনে এনিমি রাশ করে দিয়েছে তাদেরকে। এখানে একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিল, একটা প্লেয়ার ডাউন করে দিল।
এখানে সবুজ 69 এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দিল, সামনে আলিফ গেমিং রাশ করে দিল, উপর থেকে প্লেয়ার নামতে আসে, দেখা যাক আলিফ গেমিং কি মারতে পারে নাকি। আলিফ গেমিং উপরে প্লেয়ার দেখে ফেললো, আলিফ গেমিং সবসময় উপরের দিকে স্নাইপার প্লেয়ার তো স্নাইপার প্লেয়ার হয়। এখানে আলিফ গেমিং সামনে দিয়ে যাইতে আসছে, দেখা যাক আলিফ গেমিং কী করতে পারে, লাস্টে প্লেয়ারকে মারতে পারে নাকি। এখানে একজনকে বাংলাদেশ টপ ওয়ানকে নামাই দিল। এখানে ফান্তা দাদা এখনো রিভাইভ পায়নি, আলিফ গেমিং এখন স্নাইপার পায়নি। এখানে আলিফ গেমিং মেল থেকে স্নাইপারটা নিয়ে নিল। এখানে নিচে প্লেয়ার দেখা যাইতেছে, আলিফ গেমিং এখানে ক্যারেক্টার অন করে প্লেয়ারটাকে মারার চেষ্টা করতেছে, অনেকগুলো ফুল ড্যামেজ দিত, এক শট প্লেয়ার এখানে উপরে। এখানে আলিফ গেমিং প্লেয়ারকে না মানে গ্যালাডার ফাটাইতে আছে। এখানে নিচে প্লেয়ার ও প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে আসছে, প্লেয়ারটা আলিফ গেমিংকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। আলিফ গেমিং এখানে অপেক্ষা করতেছে প্লেয়ারটা কখন বের হবে, প্লেয়ারটা বের হইতে দেরি, আলিফ গেমিং এখানে মারা শুরু করে দিল, প্লেয়ারটাকে শেষ পর্যন্ত ডাউন করে দিল। ভাই অস্থির কিল কনফার্ম করে দেওয়ার চেষ্টা, আলিফ গেমিং এখানে কিলটা কনফার্ম দিয়ে দিল। আলিফ গেমিং এখানে মারার পর নিচে চলে আসলো, আলিফ গেমিং সামনে আছে প্লেয়ার, প্লেয়ার এখন আকাশ থেকে নামলো, প্লেয়ারটাকে হেডশট মারার ট্রাই, দেখা যাক মারতে পারে নাকি। প্লেয়ারটা এখানে গুলোর মেরে দিল, আলিফ গেমিং এখানে মারার ট্রাই করতেছে, 3 শট লাগিয়ে দিল, লাস্ট একটা শট প্লেয়ারটাকে ডাউন করে দিল, এখানে কনফার্ম দিয়ে দিল হেডশট মারে। মেইলের উপরে প্লেয়ার চলে আসলো, এখানে গাড়ি নিয়ে প্লেয়ার চলে আসলো, আলিফ গেমিং এখানে স্নাইপার দিয়ে মারার ট্রাই করতেছে, একটা ড্যামেজ দিল, দুইটা ড্যামেজ। এখানে প্লেয়ারটা গাড়ি নিয়ে ভাগার চেষ্টা করতেছে, আলিফ গেমিং গাড়িটা ফাড়ানোর চেষ্টা করতেছে, প্লেয়ারটা এখান দিয়ে বাইকে যাইতেছে, আলিফ গেমিং সামনের দিকে আগাইতেছে প্লেয়ারটাকে মারার জন্য। দেখা যাক প্লেয়ারটা কী করে, দেখা যাক গাড়িটা ফাড়ানোর ফুল চেষ্টা করতেছে। এখানে লাস্ট মুহূর্তে একটা ড্যামেজ দিল, দুইটা ড্যামেজ দিল, প্লেয়ারটা শেষ মুহূর্তে বেগে গেল, প্লেয়ারটার ভাগ্য অনেকটাই ভালো, প্লেয়ারটা বেগে গেল। লাস্ট এখানে আরেকটা প্লেয়ার আছে নাকি দেখা যাক, আলিফ গেমিং সামনের দিকে উপরের দিকে যাইতেছে তাদের টিমমেটের কাছে ব্যাকআপ দেওয়ার জন্য, তাদের টিমমেটের কাছে কোনো প্লেয়ার আছে নাকি দেখা যাক। এখানে তারা ফুল টিম নিয়ে মেলের পাহাড়ের উপর যায়, আলিফ গেমিং দুর্দান্ত শট, এখানে তারা ফুল টিমমেটে কোয়ালিফাইড করার চেষ্টা করতেছে, আলিফ গেমিং একটা ডাউন, এখানে গোলের মাধ্যমে প্লেয়ারকে মারার চেষ্টা করছে, আলিফ গেমিং অস্থির মারাত্মক গেম প্লে, এখানে প্লেয়ারগুলোকে অস্থির ড্যামেজ দিতেছে, তার টিমমেটগুলো ড্যামেজ দিতেছে। ভাই এখানে প্লেয়ার কীভাবে বাঁচবে, এখানে Bangladesh top 1 রাশ করে দিছে। এখানে নিচের স্কোয়াডটা Manik gaming squad, Manik gaming squad তারা মুহূর্তের মধ্যে শেষ করে দিল। এখানে দেখা যাইতেছে মানিক গেমিং নিচে গাড়ির কভার আছে, এখানে পিছ থেকে তারা মার দিল মানিক গেমিংকে, দেখা যাক তার টিমমেট অফ আউট করে দিল পুরো ফুল টিমমেট। এখানে অন্য একটি স্কোয়াড চলে আসলো বাইরে থেকে, এখানে আবার ওই ক্লিপটার সাথে চলে আসলাম আমরা, ওই ক্লিপটা তো আমরা আগেই দেখে ফেললাম, এই ক্লিপটা আমরা স্কিপ করে দেবো এখন। এবার পরবর্তী ম্যাচ পড়লো ফোরগাউটের ম্যাপে, দেখা যাক ফোরগাউটের ম্যাপে তারা কী করতে পারে। এই ম্যাপটাতে খেলতে অনেকেই পছন্দ করে, আমার একটা ফেভারিট ম্যাপ। এখানে বাংলাদেশ টপ ওয়ানটা আলাদা নেমে গেল, এখানে আলিফ গেমিং এখানে স্নাইপার খোঁজার কারণে প্লেনের কাছে নেমে গেল। এখানে আলিফ গেমিং স্নাইপারটা পেলো না এবার, দুঃখজনক ব্যাপার। আলিফ গেমিং সামনে দিয়ে যাইতেছে, এখানে কি পাইছে নাই M41 একে পাই গেছে। আলিফ গেমিং সামনে দিয়ে যাইতেছে, দেখা যাক তার টিমের স্নাইপার খুঁজে দেয় নাকি তাকে। মুহূর্তে মাঝে কই থেকে দুইটা প্লেয়ার চলে আসলো, আলিফ গেমিং একটা প্লেয়ার কেটে ফুল ড্যামেজ দিল, নকে করে ফেললো। লাস্ট আটটা প্লেয়ার ওকে নক করে দিল ভাই, ও দুইটা প্লেয়ারকে এখানে নক করে দিল। ভাই আলিফ গেমিং দুর্দান্ত খেলার, শুধু স্নাইপার প্লেয়ার দিয়ে ভালো খেলা না, আলিফ গেমিং এখানে P90 যে মারাত্মক গেম প্লেয়ারটা দিল অস্থির। কিন্তু এখানে দুঃখজনক ব্যাপার, তাকে কোনো একটা প্লেয়ার দূর থেকে হেডশট মেরে দিল, এখানে দুঃখজনক ব্যাপার। তার দুইটা কিল কনফার্ম দেওয়ার পর সে মরছে অনেকটাই ভালো। এখানে দেখা যাক তাকে আবার রিভাইভ দেয় কিনা। এখানে বাংলাদেশ টপার আমাদের রাহাত ভাই এখানে আলিফ গেমিং কি রিভাইভটা করে দিল।
আলিফ গেমিং এখানে দুইটা AWM কই থেকে পেয়ে গেল। এখানে দুর্দান্ত খেলা হবে আলিফ গেমিং। এখন আলিফ গেমিং এর সাথে আছে, আমরা এখন দেখবো আলিফ গেমিং কীভাবে খেলে। দেখা যাক আলিফ গেমিং সামনে আছে ফুল একটা স্কোয়াড, তাদের টিমমেট নক করতে আছে। এখানে আলিফ গেমিং দূর থেকে ব্যাকআপ দিতে আছে, ব্যাকআপ প্লেয়ার সবসময় দরকার হয়। তারা প্রতি সিজন গ্র্যান্ড মাস্টার ফুজ দেয়, এমনি নাকি ফুজ দেয়, তাদের প্লেয়ার থাকে ভালো ভালো প্লেয়ার, টুর্নামেন্টের প্লেয়ার। তারা আলিফ গেমিং কি মারাত্মক গেম প্লে। এবং পান্ত দাদা সবুজ স্টেনাইন রাশের প্লেয়ার, তারা রাশে একলাই এক স্কোয়াড খেয়ে দিতে পারে, তারা এমন ক্ষমতা রাখে। এখানে দেখা যাইতে আসছে বাংলাদেশ টপ ওয়ানের সামনে প্লেয়ার, এখানে দাদা মারার চেষ্টা করতে আসে, অস্থির গেম প্লে। এখানে দুইটা প্লেয়ারকে একটা ডাউন করে দেয় বাংলাদেশ টপ ওয়ান।
ডাবল নকডাউন, বাট এই মুহূর্তে আবারও রিকল করে ফেলা হবে ডেঞ্জার 69 কে।
এখানে তারা একটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দেয়। এখানে Bangladesh top one direct rush করে দেয়, উপর দিয়ে উঠে যায়, তার প্লেয়ারকে ডাউন করে দেয়।
জাম্পিং করেছেন, প্রান্ত চলে আসবে, অ্যাটাক করবে বিডি টপ ওয়ান again knockdown and in an instant.
এটা কোন স্কোয়াড দেখা যাইতেছে? বিডি টপ ওয়ান পান্ত দাদা এবং সবুজ স্টেনাইন পিছিয়ে নেয়। এখানে দুইটা প্লেয়ারকে দুইজন ডাউন করলো। বাংলাদেশ টপ ওয়ান এখানে দুইবার দুইজন প্লেয়ারকে ডাউন করলো। আলিফ গেমিং দূর থেকে স্নাইপারের শট, তারা এক শটে কিলগুলো নিয়ে নেয়। এখানে আলিফ গেমিং আকাশে দেখতে পাচ্ছে প্লেয়ার নামতে আসছে। এখানে আলিফ গেমিং দুর্দান্ত শট দিতে আসছে, প্লেয়ার এক শট দিল, দুই শট দেওয়ার চেষ্টা, এখানে দুই শট দিয়ে প্লেয়ারটাকে ডাউন করে দিল। আকাশ থেকে প্লেয়ার নামতে পারে না আলিফ গেমিং এর সামনে। আলিফ গেমিং দুর্দান্ত শট, আকাশে প্লেয়ার আসে নাকি আলিফ গেমিং টের পেয়ে যায়। এখানে আলিফ গেমিং সামনে দিয়ে যাইতে আসে, কিলটাও কনফার্ম হয়ে গেছে। দেখা যাক সামনে আরও কোনো প্লেয়ার আসে নাকি। এখানে আলিফ গেমিং সামনে আরেকটা প্লেয়ারকে দেখেছিল, এক শটে মেরে দিল, জুন ড্যামেজ কাপ প্লেয়ার। এখানে সামনে আরও প্লেয়ার কনফার্ম দিয়ে দিল। সামনে বাংলাদেশ টপ ওয়ান তাদের ফুল স্কোয়াড যাইতে আসে সামনে, তারাও কিল করতে আসে। এখানে উড়ে দূরে কিল করতে আসে। আলিফ গেমিং এখানে 5 কিল করে ফেললো। এখানে সামনে দিয়ে যাইতেছে, দেখা যাক তারা ওর দুর্দান্ত খেলতে আসে। খেলতে খেলতে তারা এখানে ম্যাচ লাস্ট মুহূর্তে চলে আসে। এখানে আলিফ গেমিং দুইজনকে দুইটা শট দিয়ে দেয়। এখানে লাস্টে তিনজনকে তিনটে শট দিয়ে দেয়। ভাই কি মারাত্মক ড্যামেজ। এখানে আলিফ গেমিংয়ের পাশে এনিমি চলে আসে। এখানে আলিফ গেমিং এখানে পান্ত দাদাকে নক করে দেয়। এখানে সামনে দেখা যাচ্ছে যে স্কোয়াড, এখানে বাংলাদেশ টপ ওয়ান ওয়াইফার দিয়ে থাকলে টিমগুলো ওয়াইফার হয়ে যেত। এখানে আলিফ গেমিং আস্তে ধীরে উপর দিকে উঠতে আসে। এখানে নিচে প্লেয়ার আলিফ গেমিং এখানে পজিশন বুঝতে আসে, পজিশন বুঝে খেলতে আসে। এখানে বাংলাদেশ টপ ওয়ান অনেকগুলো ড্যামেজ দিতে আসে, তাদের টিমমেটগুলোকে ড্যামেজ দিতে আসে, দূর থেকে মারতে আসে। লাস্ট জোনে সব প্লেয়ার এখনো 14টা প্লেয়ার এলাইভের মতো আছে। এখানে 14টা বলতে 10টা প্লেয়ার আছে। এখানে উপরে ঘরের ভিতর প্লেয়ার আলিফ গেমে একটাকে শট দিল, ভাই দুর্দান্ত হেডশট। এখানে আরেকটা প্লেয়ার দুইটা প্লেয়ারকে দুই করে হেডশট মেরে দিল, ভাই অস্থির। বাংলাদেশ টপ ওয়ান এখানে ঘরের ভিতরে রাশ করে দিল। দেখা যাক আলিফ গেমিং দূর থেকে ব্যাকআপ দিতেছে, তারা এই ম্যাচটা বয়ে ফার্স্ট চান্সেস আছে। আলিফ গেমিং আরেকটা প্লেয়ারকে ডাউন করে দিল, কি দুর্দান্ত হেডশট খেলোয়াড়। এখানে বাংলাদেশ টপ ওয়ানটা ফুল করে রাশ করে দিল। এখানে পান্ত দাদা এবং সবুজ স্ট্যান্ড দুর্দান্ত খেলোয়াড় খেলতে আসে। এখানে আলিফ গেমিং আরেকটা প্লেয়ারকে হেডশট মেরে দিল। এখানে ঘরের ভিতর ফুল স্কোয়াড দেখা যাইতেছে। এখানে জুনও টানতে আসে, দেখা যাইতেছে কি করতেছে ভাই। এখানে দুইটা প্লেয়ারকে ডাউন। এখানে বিডি টপ ওয়ানের আলিফ গেমিং এখানে লঞ্চ প্যাড ইউজ করে পজিশন বুঝে চলে আসে ঘরের উপরে। এখানে ঘরের ভিতর প্লেয়ার দেখা যাইতেছে। আলিফ গেমিং এখানে দেখা যাক মারতে পারে নাকি। আলিফ গেমিং এখানে জুন কভার করতে করতে ঘরের চাদর উপর চলে আসে, একটা প্লেয়ারকে ড্যামেজ দিল। এখানে ঘরের ভিতরে দুইটা প্লেয়ার ঢুকে গেল। বাংলাদেশ টপ ওয়ানের একটা প্লেয়ার এখানে ঘরের ভিতরে আছে। এখানে আরেকটা প্লেয়ার চলে আসলো তাদের। এখানে তাদের ফুল স্কোয়াডে বেঁচে আছে। দেখা যাক তার ম্যাচটা ঘুরিয়ে ফেলতে পারে নাকি। এখানে আলিফ গেমিং গ্রেনেড কুক করতেছে, অনেকগুলো ফায়ার দেওয়ার চেষ্টা করতেছে, তার পজিশন মতো তারা সে চেষ্টা করতে আছে। এখানে গুলোর মারে তাই সে নামার চেষ্টা করতেছে, নামিয়ে মারার চেষ্টা করতেছে। এখানে ল্যান্ডমাইন বসানো আছে। আলিফ গেমিং এখানে দেখা যাক মারতে পারে নাকি ভাই।
ডেল ম্যান ড্যামেজ খেয়ে গেল ভাই, একটা প্লেয়ারকে ডাউন করে দিল ভাই, একটা প্লেয়ার আর আছে নাকি ভাই, দুইটা প্লেয়ারকে ডাউন করে দিল ভাই, কি মারাত্মক, আরেকটা প্লেয়ারকে ডাউন করে দিল ভাই, কি মারাত্মক খেলতেছে আলিফ গেমিং। এখানে 7 কিল করে ফেললো দেখতে দেখতে। এখানে দেখা যাক তারা বইয়াটা করতে পারে নাকি। আলিফ গেমিং এখানে জুন থেকে বের হতে পারে না, আরে ভাই যে জুনে শেষ, কিছু করার নাই, এখানে জুনে কভার করতে পারে নাই। এখানে তার টিমমেট আছে, তার টিমমেট দেখা যাক তারা বাঁচাতে পারলো না। এখানে শুধু Bangladesh top 1 আর ফান্ত দাদা এখানে একা একা বাঁচে আছে।
বাট সেই নেডে অতটা কিছু কার্যকরিতা আমার মতে দেখতে পারছি না। একটা নেড আসবে, নকডাউন বের করার ট্রাই, সামনের দিকে জাম্পিং করেছেন, ওয়ালটা ব্রেক করা হবে, এগিয়ে যাবে প্লেয়ার্স, অ্যাটাকটা দেওয়া হবে, shot has been connected, knockdown coming from BD one, Manik gaming এর শট, ও প্রান্ত একটা ইনক্রেডিবল চার্জ। এন্ড মানিক গেমিং থেকে ওয়ান জাস্ট প্লেয়ার, যার কাছে, কার কাছে হরিজন্টাল ভাই, কার কাছে হরিজন্টাল এই মুহূর্তে, কে পাবে সেই কিলটি, কে সেই লাস্ট প্লেয়ার, কে সেই চালাক প্লেয়ারটা মানিক গেমিং এর তরফ থেকে পুরো দলটাকে শাটডাউনের কথা, বাট মাঝখান দিয়ে লুপে নিয়েছে কিলগুলো ফ্লেম, কাজ কাজ করেছে দুটি টিমের মাঝখানে নিজেদের আঙ্গুলটা ঢুকিয়ে দিবে এই মুহূর্তে আমাদের ফ্লেম গেমিং। বাট শুভ নকডাউন আছেন, প্রান্তের উপর পুরো ভরসাটা, পুরো আশাটা, আশা ভরসা পুরোপুরি ভাবে এই মুহূর্তে প্রান্তর উপরে আছে। একটি নেড আসবে, সামনের দিক থেকে একটি গ্রেনেড এসেছে, কিছু গ্লু মেল্টার ইউজ এসেছে, তো আর একটি শট।
এখানে মানিক গেমিং ফুল স্কোয়াড বাংলাদেশের টপ ওয়ানের সামনে আবার ফুল শেষ হয়ে গেল। এখানে দেখা যাইতে আছে লাস্ট আরেকটা স্কোয়াড আছে, এখানে তারা কি করতে পারে দেখা যাক। তারা দুই স্কোয়াড ফাইট নিতে আছে, মাঝখান দিয়ে কিলগুলো নিয়ে এসেছে প্লেম, দেখা যাক তারা কি করে। তাদের লাস্ট স্কোয়াড বেঁচে আছে বাংলাদেশ টপ ওয়ানদের সাথে। ভাই কি মারাত্মক গেম প্লে, এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দিল, সে নিজেও ডাউন হয়ে গেল। এখানে লাস্ট একটা প্লেয়ার আসছে মনে হয় দেখা যাইতে আছে, এখানে পান্ত দাদা আর Bangladesh top 1 আছে, দেখা যাক। এখানে শুভ 69 নক হয়ে গেল, এখানে রেপ দিতেছে শুভ 69কে পান্ত দাদা। এখানে Bangladesh top 1 আবার রাশ করে দিল, এখানে তারা বইয়াটা বের করে নিল ভাই, অস্থির বইয়া হয়ে গেল ভাই। তাদের কভার এখানে গেম প্লেটা মারাত্মক। Bangladesh top 1 আমার পেন ভাই, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলতে কিন্তু বলো না।
ফ্লেম গেমিং তারাও কিন্তু কোনোভাবে কম নয়, তারাও কিন্তু আসছে, স্কাই ব্যবহার করা হবে, বাট বিডি টপ 1 3 3v3 এর এই লড়াইয়ে জিততে কি পারবেন কিনা, এই সংগ্রামে যদি তারা জিততে পারেন তাহলে বুইয়াটা তাদের জন্য ইজি। পিছে থেকে শর্ট কানেক্ট করে নকডাউন বের করে ফেলবেন, ফ্লেমের উপর shot down from our Pranto Dada and Pranto baby gets the kill. Waller use, but BD top 1 বেঁচে আছেন কিনা, জাস্ট মাত্র একটি মাত্র প্লেয়ার আলাইভ আছে, চলে গেছেন বিডি রাদের last shot and the booyah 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 goes to team Bangladesh, Bangladesh, Bangladesh top 1। আজকের দিনে back to back two booyahs and back to back MVP again and again, and this is really really incredible. And BD top 1.